খাবি না।
কি বলছো? এটা এটা আমি খাবো, আমি খাবো এটা।
এই
বকো বকো
এই
দাদা পড়বে কিন্তু, পড়বে না।
তুমি নিয়ে তুমি নিয়ে নিলে বাবা আমার কাছ থেকে?
আমি নিয়ে নিয়েছি।
তাই তুমি এত শয়তান কেন? তুমি কি শয়তান নাকি নাকি ছুচো?
টাইট করছে।
খুব টাইট। কে করেছে টাইট?
খোলো খোলো।
টাইট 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 করা আছে।
কি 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 করা আছে?
টাইট।
আচ্ছা আচ্ছা, খোলার চেষ্টা করো। আমি পারি না বাবা, আমার কষ্ট হয়।
দেখে আমি একটু খেয়েই নি,
কয় কি বিশাল দাম, এই ফ্রেমের দামই নাই কোনো মনে হচ্ছে।
আমি একটু খেয়েই নি সব। কি কর তুমি কি করছো ফোন দিয়ে? কি করছো আগে দেখাও আমাকে, কি করছো
ওই ওরে বাবা,
তুমি? আমার মোবাইল ফেলে দেবে নাকি? ভেঙে যাবে তো। আমার ডিয়ার কোথায়? আমার ডিয়ার কোথায়? এই যে আমার ডিয়ারটাকে খুঁজে পাচ্ছি না। আমার ডিয়ার, আমার ডিয়ার আসলে পরে আমার ডিয়ারকে নিয়ে বাইকে করে ঘুরতে দেবো। কই আমার ডিয়ার কোথায়? আমার ডিয়ারকে আমি এটা দেবো। কে আমার ডিয়ার? আমার ডিয়ার কোথায়?
হ্যাঁ
কে আমার ডিয়ার কোথায় আগে বলো, আগে বলো আমার ডিয়ার কোথায়, আগে বলো।
মামা।
ও পড়ে যাও, এদিক দাও।
হ্যাঁ বলো, আমার ডিয়ার কোথায়?
দে তোর মারে সুখের নাম্বারটা ডাক, ডাউনলোড করে দি।
কেন তুই ফোন করে কি বলছিস সুখেন?
হ্যাঁ ও করেছিলাম, ও বলছে এই খাতি।
তুই ফোন করিস না কেন সুখেন ডাক্তারে? তারপরে?